আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন। তার মা বাল্য অবস্থায় তাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে তুলে দেন। তখন থেকেই তিনি সবসময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছেই থেকেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বেলার একটি ঘটনা কথা এখানে বলব। একদিন তিনি ছেলেদের সঙ্গে পথে খেলছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান দিয়ে যাচ্ছিলেন। নবীজি ছেলেদের সালাম করলেন। তারপর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। তাকে নিজের একটা কাজের কথা বললেন। সেই কাজে তাকে এক জায়গায় পাঠালেন। কাজটি শেষ করতে তার বেশ দেরি হয়ে গেল। ঘরে গিয়ে পৌঁছাতেই মা জিজ্ঞেস করলেন, আনাস, আজ এত দেরি কেন? এতক্ষণ কোথায় ছিলে? প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি কাজে পাঠিয়েছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে জবাব দিলেন, কি কাজ? মা আবার জিজ্ঞাসা করলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেটা একটা গোপন বিষয়। মা বললেন, প্রিয় পুত্র, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গোপন কথা কাউকে বলো না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের এই কথাটি মনের মধ্যে গেঁথে নিয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গোপন কথাটি তিনি জীবনে কাউকে বলেননি। হযরত সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার সবচাইতে কাছের বন্ধু। একদিন তিনি এ ঘটনাটি তার কাছে বর্ণনা করে বললেন, প্রিয় বন্ধু, সেই গোপন কথাটি যদি আমি কাউকে বলতাম তাহলে সর্বপ্রথম তোমাকেই বলতাম। প্রিয় দর্শক, এই হাদিসটা থেকে আমরা এটাই জানতে পারি যে কারোর গোপন কথা অন্য কাউকে কোনোদিন বলা উচিত নয়। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন, কারোর গোপন কথা গোপন রাখলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার হিসাবও গোপনে করবেন।
এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আপনাদের একটা লাইক ও সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়।